ঘরে অভাব দূর হয় না চারটি কারণে। আমাদের অনেকের ঘরেই অভাব দূর হয় না, সবসময় অভাব লেগেই থাকে, কোনো বরকত হয় না। আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে বলে, হুজুর এত কিছু করছি, ঘরের ভিতরে কোনো বরকত নাই, কি করা যায়? মনে রাখবেন, চারটি কারণে কিন্তু ঘরের ভিতরে কোনো বরকত আসে না, অভাব দূর হয় না। এক নাম্বার হচ্ছে, যদি ঘরে আপনি সালাম না দিয়ে প্রবেশ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন, যখনই কেউ সামনে যাবে, ঘরে যাবে, তখন সালাম দিয়ে প্রবেশ করবে। কেননা সালাম যে দিয়ে প্রবেশ করে ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না, শয়তান থাকলে সেটা বের হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন, কোরআন খোলেন, সূরাতুন নূরের 61 নম্বর আয়াত, 18 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠা, 12, 13, 14, 15 নম্বর লাইন, সূরাতুন নূরের 61 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। যারা ঘরে ঢোকার সময় সালাম দিয়ে প্রবেশ করবে, ওই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রিজিক দান করবেন। এজন্য সালাম দেবেন এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে। আমরা অনেকেই কিন্তু বিসমিল্লাহ পড়ি না। যেই কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া হয় ওই কাজে বরকত হয়। কিন্তু আমাদের মা বোনরা অনেকেই আছে, রান্না করার সময় হিন্দি গান শোনে, ইংলিশ গান শোনে, গান শুনতে শুনতে রান্না করতে তারা পছন্দ করেন। যারা গান শুনে শুনে রান্না করে, আল্লাহর কসম করে বলি, ওই ঘরে কোটি টাকার ইনকাম থাকতে পারে, কিন্তু কোনো বরকত থাকবে না। সবসময় অভাব লেগেই থাকবে। 1 লক্ষ টাকা বেতন পাবে, সেটা খরচ করতে করতে 1 লক্ষ টাকা শেষ হয়ে 10,000 টাকা ঋণ করে তারপরে চলতে হবে। এজন্য অবশ্যই বিসমিল্লাহ বলে তারপরে কাজ করা, প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া। আপনি ডাউল নিচ্ছেন, তরকারি নিচ্ছেন, রান্না করতেছেন, আপনি বিসমিল্লাহ পড়েন, দেখবেন আল্লাহ বরকত দিয়ে দিবেন, অভাব দূর করে দিবেন। এবং 3 নাম্বার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে দস্তরখানা না বিছিয়ে খাবার খাওয়া। দস্তরখানা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তরখানা বিছিয়ে খাবার খেতেন। যারা দস্তরখানা বিছিয়ে খাবার খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে বরকত দান করেন, ওই ঘরে কোনো অভাব থাকে না। এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দস্তরখানা বিছিয়ে খাবার খাবে, তার সম্পদ এত হয়েছিল, শেষ পর্যন্ত সে নবীজির কাছে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ যেন কমে যায়, আমাকে একটু উপায় বলে দেন, এত সম্পদ আমার হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি উটের উপরে খাবার খাবে। উটের উপরে খাবার খেয়েছেন, আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সম্পদ তো কমে না, শুধু বাড়তেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি উটের উপরে খাবার খেলে খাবার পড়ে গেলে কি করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, খাবার যখন নিচে পড়ে যায় আমি নিচে নেমে খাবার উঠিয়ে তারপরে খাই, অপচয় করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জন্য তোমার সম্পদ আরও বাড়তেছে। আর আমরা একটু সামান্য বড়লোক হলেই মধ্যবিত্ত লোকেরাও অনেক রেস্টুরেন্টে গিয়ে অনেক খাবার অপচয় করে। খবরদার, এটা কখনো করবেন না। রিজিকের মূল্যায়ন না করলে ওই রিজিক কিন্তু বেশি দিন থাকে না। এজন্য অবশ্যই রিজিকের মূল্যায়ন করবেন এবং দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন, দেখবেন ঘরে বরকত আসবে। এবং 4 নাম্বার, যে ঘরে নামাজ হয় না সে ঘরে অভাব দূর হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন, শুধু নিজে পড়লে হবে না, সন্তানদেরকে নামাজ পড়তে বলবেন। দেখবেন ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন, ভরপুর বরকত দান করবেন, ওই ঘরের অভাব দূর হয়ে যাবে।